মনে রাখবেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখনো পর্যন্ত বিজেপির কাছে একটা স্বশাসিত সংস্থাই আছেন। রাজ্য নির্বাচন কমিশনকে যেরকম তৃণমূল কংগ্রেস রাজ্য নির্বাচনী দপ্তর বানিয়ে ফেলেছে, সেটা এখনো হয়নি।
এসআইআরে দেখা যাচ্ছে নিম্নবর্গীয় হিন্দু বা মতুয়া সম্প্রদায়ের নদিয়ার প্রচুর মানুষের নাম বাদ গেছে এবং মুসলিমদের কাছে আপনারা আস্থাভাজন না বারবারই বলছিলেন, এসআইআরে এত মানুষের হিন্দুদের নাম বাদ গেছে, তাহলে এবার মুসলিম সম্প্রদায়ের কাছে কি আপনারা বলবেন যে সত্যি আমরা কত লিবারাল, যে দেখুন আপনারা হিন্দুদের নাম?
এসআইআর এসআইআর এর নাম বাদ গেছে, সেটা বিজেপি বাদ দেয়নি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন করেছেন, একটা স্বশাসিত সংস্থা। মনে রাখবেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখনো পর্যন্ত বিজেপির কাছে একটা স্বশাসিত সংস্থাই আছেন। রাজ্য নির্বাচন কমিশনকে যেরকম তৃণমূল কংগ্রেস রাজ্য নির্বাচনী দপ্তর বানিয়ে ফেলেছে, সেটা এখনো হয়নি, প্রথমত। দ্বিতীয়ত, রাজ কেন্দ্রের যে নির্বাচন কমিশন যেটা করছেন সেটা তারা আইন মেনে করছেন। এখনো পর্যন্ত খসড়া ভোটার লিস্ট
আর এই যেটা বাদ গেছে এসডিডি বাদ গেছে।
না না আমি বলছি খসড়া ভোটার লিস্ট এখনো পর্যন্ত আমাদের কাছে এসেছে, আজকে কিছু পাবো।
হ্যাঁ।
আজকে আমরা আমাদের যিনি জেলার সাধারণ সম্পাদক তিনি আনতে যাচ্ছেন, আসার পরে আমরা দেখে বলবো। তিন নম্বর, মতুয়া বা যে কোনো উদ্বাস্তু ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে, সোজা কথায় বাংলাদেশের মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয়ে মুসলমান না হবার জন্য এই রাজ্যে বা এই রাষ্ট্রে পালিয়ে এসেছেন, এই রাজ্যে বসবাস করছেন, তাদের কারুর নাম নাগরিকত্বের লিস্ট থেকে বাদ যাবে না, ভোটার তালিকা থেকে বাদ যাবে না। আমরা শেষ অবধি তাদের পক্ষে আছি। এই রাজ্যের স্থায়ী মুসলমান যারা দেশভাগের সময় চলে যাননি পাকিস্তানে, এই রাজ্যের স্থায়ী হিন্দু যারা বরাবরই এখানে ছিলেন, এবং উদ্বাস্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ বা জৈন যারা ওপার থেকে এপারে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন মুসলমান না হবার কারণে অত্যাচারিত হয়ে, তাদের তারা সবাই এই রাজ্যের নাগরিক বলে আমরা মনে করি, তাদের ভোটাধিকার থাকা উচিত।